বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ফেসবুক লাইভে আইলাম যে ফেসবুকো ঢুকলে ইউটিউব, ফেসবুক এগুলা দেখলে যায় যে মিজানুর রহমান আজহারী, আমির হামজা, এরা অইলো ভাইরাল মৌলানা, তারার নামর পিছনে মৌলানা, হজরত মৌলানা, ই দুইজনর নামর পিছনে। তো তাদের যে দুর্বল চরিত্রগুলা আমরা ইউটিউব এবং ফেসবুকর মাধ্যমে পাইরাম, এই দুর্বলগুলাটা তাদের গেছতনে ভাইরাল অর, আর তারাও ভাইরাল অর। কিন্তু ইসলাম নিয়া যে তারা এই কটূক্তি কথা কইয়া ভাইরাল অয়, তা তুমরার কি ঘিন্না লাগে না? তুমরা কি রাত্রে ফুতলে বুঝতে পারো না যে তুমরা ওয়াজ কিতা করছো? গিয়া কোন কোন প্রোগ্রামো কোন কোন হাদিস দিছো, ইতা কিতা তুমরার মাথাত থাকে না নি? ইতা যদি তুমরার মাথাত থাকে না, তাহলে তুমরা ওয়াজ মাহফিলো তুমরা যাইও না। কেনে তুমরা যাওয়ার জুকা নাই। তুমরা ওয়াজ মাহফিলো গিয়া তুমরা যে ধরনর আচরণ আর যে ধরনর ভাষাগুলা আমরারে আম মানষরে বুঝাইরায়, আমরা তো ইমান হারাই দিমু তুমরারে বিশ্বাস করলে। তুমার তানর মতন কয়েকজন আলিম উলামা আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, একটু না একটু কোরআনের দুই তিন সিপারা মুখস্থ করছে, কণ্ঠ সুর দি সুরা মিলাইয়া পড়তো পারছে, আলিম অইগেছে, স্টেজো গিয়া বক্তব্য দের, আল্লাহর দিন সম্বন্ধে মিছা মিছা কথা কর। তো তুমরাও কও যে গিবতকারীরে আল্লায় পছন্দ করে না। আর যতটুক পরিমাণ তুমি আমল ইলিম আছে, অতটুক পরিমাণ তুমি প্রচার করতায়। যা তুমি জানো না, যা বুঝো না, তুমরা এই ধরনর আচরণ প্রচার করো না, এই ধরনর হাদিস। এই বেটাইন, তুমরা এখনো ঠিক অও, তুমরা ভাইরাল অইছো করি মনো কইরো না যে ইসলাম নিয়া খেলা মেলা করবায়। আর তুমরার মুখো খালি কও আমরা এই রাষ্ট্রধর্ম ইসলাম বাস্তবায়ন করব। তুমরার মুখর দি কথা মানায় না। আমি বারবার কইরাম, এখনো এই মিজানুর রহমান আজহারি আর আমির হামজা, আপনারা ঠিক অই যাউক্কা। আর আপনারা যে ভুল ভুল বয়ান কররা, আর ই বয়ান যেন আমরা কুনুদিন শুনি না। যদি শুনমু, তাহলে তোমাদের দাঁত ভাঙ্গা জবাব বাংলার মুসলমানে দিবে। মনে রাখবেন, মনে রাখবেন। আল্লাহ হাফিজ।